বিসমিল্লাহির রহমানির রহিম। ফিয়ার অফ হাইট, উপরে উঠতেই চান না, এক তো উপরে উঠতেই পারেন না, উপর থেকে নিচে তাকালেই মাথা চক্কর মারে। ফিয়ার অফ হাইট, আপনার হাইট আপনার আপনার প্রধান সমস্যাই হচ্ছে, অনেকের অনেক প্রবলেম থাকে, তার মধ্যে আপনার প্রবলেমটা হচ্ছে আপনার হাইট ফিয়ার, উচ্চতায় ভয়, উপরে উঠলেই ভয়, ছাদের পাশে যাইতে পারেন না। ছাদের অনেকেই আছে ছাদের রেলিং এর মধ্যে বসে থাকে, বাট অনেকেই আবার ছাদের পাশে গেলে নিচে তাকালেই কেমন জানি হয়ে ওঠে। তাদের জন্য আজকে একটা চমৎকার মেডিসিনের কথা বলবো। মেডিসিনটা লিখে রাখুন, মেডিসিনটা সেবন করে দেখুন। আপনি মেডিসিনটা নেওয়া খুবই সহজ। এই মেডিসিনটা আপনার নিতে হবে মাত্র মাসে একবার। এর চেয়ে সহজ আর কি আছে চিকিৎসা? খুবই সহজ। মেডিসিনটা হচ্ছে আর্জেনাইট ওয়ান এম, প্রতি মাসে একবার দুই ফোঁটা সকালে খালি পেটে দুই ফোঁটা ওষুধ আধা কাপ পানির মধ্যে অথবা সরাসরি জিভের মধ্যে আর্জেনাইট ওয়ান এম মেডিসিনটা মাসে একবার করে নেবেন। কিছুদিন নেন, নেওয়ার পরে কি অবস্থা আমাকে বিষয়টা জানান। আশা করি আপনার এই যে হাইট ফেয়ারটা, ফেয়ার অফ হাইট, উচ্চতায় যে ভয়টা, সেটা কেটে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।